আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ আব্দুল আজিজ, বসিরহাট পশ্চিম দন্ডিরহাট আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা বালিকা এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। পর কথা হলো, আমাদের মাদ্রাসার 2026 শিক্ষাবর্ষে ভর্তির পর্ব শুরু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের বাচ্চাদেরকে যারা আপনারা এখানে আপনাদের প্রিয় সন্তানদেরকে ভর্তি করাতে চান, 2026 শিক্ষাবর্ষে আমরা 4, 5, 6 ক্লাসের বাচ্চাদেরকে এখানে ভর্তি নেওয়া হচ্ছে। তাদেরকে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা দায়িত্ব সহকারে পঠন পাঠন করানো হয়। তিন সাজ রুচিশীল স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়ার ব্যবস্থা, 24 ঘন্টা সিসি ক্যামেরার নজরদারিতে এবং দায়িত্বশীল ম্যাডামদের নজরদারিতে ইনশাল্লাহ এখানে পঠন পাঠন হয়। আপনারা তো অনেকেই অবগত আছেন। তো সেই হিসাবে আপনাদের প্রিয় কন্যা সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় যদি ভর্তি করাতে চান, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো 9732450437। আবারও একবার বলছি, 9732450437। এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করবেন দ্রুত। আর দ্বিতীয় কথা হলো, আমি এর আগেও একটা ভিডিও বার্তা দিয়েছি যে আমাদের আগামী বছর থেকে আমরা এখানে আমাদের অভিভাবকদের সদিচ্ছায় এবং বিশেষ আবেদনের ভিত্তিতে আমরা বাচ্চাদের জন্য, আপনাদের প্রিয় কন্যা সন্তানদের জন্য হাফেজি বিভাগ খুলতে চলেছি। তো সেই হিসাবে আপনাদের প্রিয় কন্যা সন্তানদেরকে যদি হাফেজা বানাতে চান, আল্লাহর কোরআন তাদের সিনায় যদি গেঁথে দিতে চান, তাহলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা 6, 7, 8 বছরের বাচ্চাদেরকে এই বিভাগে ভর্তি নিচ্ছি। 6, 7, 8 এর ভিতরেই ভর্তি হতে হবে ইনশাল্লাহ। 3 বছরের ভিতরে আমরা দায়িত্ব সহকারে, দায়িত্ব নিয়ে বলছি, 3 বছরের ভিতরে ইনশাল্লাহ তাদেরকে আমরা হেফজ কমপ্লিট করাবো। সেই সাথে সাথে পরপরই মাওলানা বিভাগে তাদেরকে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। তো সেই হিসাবে আপনারা যদি আপনাদের প্রিয় কন্যা সন্তানদেরকে হাফেজি বিভাগে ভর্তি করাতে চান, সেক্ষেত্রেও দ্রুত যোগাযোগ করুন। তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এতিম বাচ্চাদেরকে আমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে, সব কিছুই তাদের জন্য ফ্রি থাকছে। একেবারে ভর্তি থেকে নিয়ে তাদের মাসিক খরচ সব কিছুই ফ্রি থাকছে এবং তাদের সমস্ত কিছু দায়ভার মাদ্রাসা এতিমখানা কর্তৃপক্ষ ইনশাল্লাহ বহন করবে। সেক্ষেত্রে কিন্তু কিছু শর্ত সাপেক্ষে, কয়েকটি শর্ত সাপেক্ষে একেবারে আপনাদের প্রিয়, আপনাদের নিজেদের ভিতরে, আপনজনদের ভিতরে, পরিচিতদের ভিতরে যদি কোনো এতিম বাচ্চা থাকে, আপনারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আপনারা দায়িত্ব নিয়ে একেবারে দায়িত্ব সহকারে তাদেরকে আমরা উপযুক্ত হিসাবে পড়াশুনো করিয়ে তাদেরকে বড় করে তুলব, এই আশা। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, এতিমদের সাহায্য করার জন্য, এতিমদের সহায়ক হওয়ার জন্য আপনারা বেশি বেশি করে এই মেসেজটি শেয়ার করে এতিমদের সহায়ক হয়ে যাবেন, এই আশা, এই দাবি রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।